এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণাবর্ত রয়েছে বাংলার উপরে, যার প্রভাবে বৃষ্টিপাত আবারও ধেয়ে আসবে এমনটাই রয়েছে। 21 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কথা আপনাদের বলা হয়েছিল, সেই বৃষ্টিপাত ইতিমধ্যে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন ঘূর্ণাবর্ত। এর পাশাপাশি 23 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে, নতুন কোনো সতর্কতা। এরপরে যেটা হবে যে 25 থেকে 26-এর মধ্যে আবারও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন কিভাবে ঘূর্ণাবর্ত রয়েছে, এই রয়েছে ঘূর্ণাবর্ত, ভালো করে দেখে নিন। এই যে ঘূর্ণাবর্ত রয়েছে, জলীয় বাষ্প এদিক দিয়ে যাচ্ছে আর কিছুটা এদিক দিয়ে আসছে, এরই ফলে আর এক ক্ষেপ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ এবং ত্রিপুরা সংলগ্ন আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে কিছুটা বৃষ্টিপাত রয়েছে। বাকি অংশে হয়তো রোদ এবং আংশিক মেঘলা মেঘলা ভাব, এরই মধ্যে আবার মেঘলা ভাব তৈরি হবে এবং এখানে বৃষ্টিপাত আসবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এগুলোতেও বৃষ্টিপাত কিছুটা রয়েছে। আর ইতিমধ্যে আপনারা অবশ্যই কমেন্টে জানান যে আপনার এলাকায় আকাশ এই মুহূর্তে কেমন আছে যখন আপনি ভিডিওটি দেখছেন, এবং আপনার এলাকায় আজ কি কোনো বৃষ্টিপাত হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা উত্তর পূর্ব ভারত থেকে দেখছেন এবং বাংলাদেশের বিশেষ করে পূর্ব দিক থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এখানে চট্টগ্রাম এবং বরিশাল, ত্রিপুরা থেকে জানাবেন আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কিনা। আর পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেটা আমরা এখানে জানবো। চলুন আমরা আলোচনা করি। তার আগে একবার দেখি আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোথায় কী সতর্কতা দিয়েছে, আজ কোন দিকে বেশি বৃষ্টিপাত হতে পারে এবং কোন দিকে কম থাকতে পারে সেটা আমরা জানবো। পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম এইগুলোতে বৃষ্টিপাত হবে কিনা সেটাও দেখে নেবো। এর পাশাপাশি উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতে আজকে কোনো বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশ সংলগ্ন এলাকাগুলিতে হতে পারে, কলকাতার দিকেও বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। চলুন আমরা দেখি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যে ওয়ার্নিং দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে হলুদ সতর্কতা রয়েছে। এর পাশাপাশি রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর। তাহলে পশ্চিমের দিকে জেলাগুলিতে কি বৃষ্টিপাত হবে না? হতে পারে, সম্ভাবনা রয়েছে, কারণ বিহার ওদিক থেকে মেঘ ঢুকছে, তাই সেক্ষেত্রে বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার একবার নজর দেব যে সতর্কতা কি রয়েছে। সতর্কতা রয়েছে দেখুন, উত্তরবঙ্গে 23 তারিখে ভারী বৃষ্টিপাত এবং স্নোফল বলছে হেভি স্নো, তার মানে সিকিমের দিকে স্নোফল হবে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তার মানে উপরের দিকে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত থাকবে, তার মানে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা জোরালো। এর পাশাপাশি 21 এবং 22 তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, সতর্কতা রয়েছে। 24-25-এর মধ্যে কোনো সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 21 তারিখে সতর্কতা দেওয়া থাকলেও 22 থেকে 25 পর্যন্ত কোনো সতর্কতা দেওয়া নেই, তবে 25 তারিখ অথবা 26 তারিখে সতর্কতা চলে আসতে পারে এমন সম্ভাবনা রয়েছে। সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবো। কেমন বৃষ্টিপাত হবে সেটা আমরা দেখব।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাতের দেখুন কি সম্ভাবনা। 22 তারিখে শুক্রবার থেকে বৃষ্টিপাত কমে যাবে, শুকনো আবহাওয়া থাকবে। হয়তো সামান্য কয়েকটি জেলাতে সামান্য সামান্য হতে পারে, কিন্তু মূলত শুকনোর দিকেই যাবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত জারি থাকবে। তো দেখুন, ইতিমধ্যে যে খবর উঠে আসছে যে এই যে আমরা দেখছিলাম মেঘ ঢুকছে, তো বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের কিছু এলাকা থেকে মেঘ এদিক দিয়ে এগিয়ে আসতে পারে, যেটা দেওঘর, ঝাড়খণ্ড, ধানবাদের কাছ দিয়ে। সেই মেঘে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে একটু দেখে নিই। হয়তো জায়গাগুলো একটু এখানে ছবির সঙ্গে একটু বাস্তবে একটু ফারাক হতে পারে, কিন্তু কাছাকাছি মোটামুটি যাবে এমন সম্ভাবনা রয়েছে। সময়টাও একটু এদিক ওদিক হবে, মোটামুটি সন্ধেবেলা থেকে রাতের মধ্যে বা বিকেল থেকে রাতের মধ্যে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো বৃষ্টিপাত কিন্তু রয়েছে, দেখা যাচ্ছে যে ঝাড়গ্রাম বৃষ্টিপাত হতে পারে, পূর্ব পশ্চিম মেদিনীপুরের এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে উপকূল তীরবর্তী যে জায়গাগুলো রয়েছে, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এর পাশাপাশি মানে ফ্রেজারগঞ্জ রয়েছে, এর পাশাপাশি জয়নগর, গোসাবা, সন্দেশখালী, বারুইপুর, বিষ্ণুপুর, কুলপি, কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ রয়েছে। দেখুন কোলাঘাট রয়েছে, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম তো বললাম। এর পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা এই এলাকার মধ্যে যা সমস্ত এলাকা রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি মানে ঢাকতে পারে। কেশপুর, শালবনী, ঘাটাল, খানাকুল, এর পাশাপাশি জংলাপাড়া রয়েছে, মাসাট, সিঙ্গুর, হুগলির দিকে বৃষ্টিপাত রয়েছে, জগৎবল্লভপুর বৃষ্টিপাত হতে পারে, চন্দননগর বৃষ্টিপাত হতে পারে, কাঁচরাপাড়া বৃষ্টিপাত হতে পারে, দশগড়া রয়েছে, পান্ডুয়া, এখানে শ্রীরামপুর, মেমারি বৃষ্টিপাত হতে পারে, চাকদা, রানাঘাট, এর পাশাপাশি বনগাঁও রয়েছে, নগরকোড়া রয়েছে, হাবড়া, বাদুড়িয়া, টাকি, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ বৃষ্টিপাত হতে পারে, নিউটাউন, দমদমের দিকে বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি ঘাটাল, চন্দ্রকোনা বললাম, এর পাশাপাশি পাবা, আরামবাগ বৃষ্টিপাত হতে পারে। বাঁকুড়ার দিকে চলে যাচ্ছি, তো বাঁকুড়ার দিকে কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, এর পাশাপাশি পাত্রসায়ের এবং পূর্ব বর্ধমানে খণ্ডঘোষ, গলসি এদিকেও বৃষ্টিপাত হতে পারে। সোনামুখী, বেলাতোড়, বড়জোড়া, কাঁকসা এদিকেও বৃষ্টিপাত হতে পারে। গুসকরার দিকে বর্ধমানে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি পুরুলিয়ার বিস্তীর্ণ অঞ্চলে একটু হালকা বিক্ষিপ্ত করে হতে পারে। এছাড়াও বৃষ্টিপাত থাকতে পারে চিত্তরঞ্জন থেকে আসানসোল হয়ে দুর্গাপুর পর্যন্ত যে এলাকা রয়েছে, পাণ্ডবেশ্বর হয়ে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও সিউড়ি আশেপাশে বৃষ্টিপাত থাকতে পারে। তো মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও থাকতে, তার মানে যেটা দেখতে পাচ্ছেন দেখুন যে এই যে এলাকাগুলো রয়েছে এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে দেখাচ্ছে, এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত থাকবে। তো দেখুন আমরা পরের সোলাটা নিয়ে যাচ্ছি, বৃষ্টিপাত কিন্তু ছড়াচ্ছে। দেখুন গোটা দক্ষিণবঙ্গে মোটামুটি একটা বৃষ্টিপাত আসতে পারে, কোথাও একটু বেশি, কোথাও একটু কম। তো দুই মেদিনীপুরের দু এক জায়গাতে একটু বেশি বৃষ্টিপাত এবং কলকাতা সংলগ্ন নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, এর পাশাপাশি হুগলি এদিকে এবং সামান্য কিছুটা বর্ধমানে কোনো কোনো এলাকাতে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়ে যেতেও পারে। সঙ্গে দমকা হাওয়া একটু থাকতে পারে। হাওয়া এখন তো ঠান্ডা রয়েছে মোটামুটি, বৃষ্টিপাতের ফলে গরমের ব্যাপার নেই, তবে খুব বেশি বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই, দু এক জায়গাতে হালকা হতে পারে। আর রয়েছে যে মুর্শিদাবাদ এবং বীরভূমের বিস্তীর্ণ এলাকাতে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী, রংপুর বললাম এবং মেহেরপুর থেকে খুলনা, বরিশালের যে এলাকাগুলি রয়েছে, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, যশোর, কোটচাঁদপুর, ঝিনাইদহ, এদিকে ঢাকা, রাজবাড়ির দিকেও বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, আসামের দিকেও বৃষ্টিপাত থাকবে। এইভাবে দেখুন রাত থেকে সকালের মধ্যে আবারও দেখুন যে এই এলাকার মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে। সুতরাং চট্টগ্রামের বিস্তীর্ণ অঞ্চলে কোথাও কোথাও হতে পারে। সেনবাগ, ফটিকছড়ি, কুমিল্লা, অমরপুর, আর এখানে আগরতলা রয়েছে, বেলোনিয়া রয়েছে, ছাগারিয়া রয়েছে, অর্থাৎ দক্ষিণ ত্রিপুরা এবং মধ্য ত্রিপুরা এবং উত্তর ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত থাকতে পারে এবং পশ্চিমের দিকে উত্তরের ভাগের যে রয়েছে উত্তর পশ্চিম ভাগেও কিন্তু ত্রিপুরাতে বৃষ্টিপাত হতে পারে। ঢাকার আশেপাশে বৃষ্টিপাত থাকবে, রাজশাহীর দিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। রাত থেকে সকালে দেখুন এই দিকে ধীরে ধীরে এবারে পূর্ব দিকে কিন্তু বৃষ্টিপাতগুলো শিফট করে যেতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশে বৃষ্টিপাত থাকবে। এইভাবে কিন্তু থাকবে। এবার বৃষ্টিপাতগুলো কমতে শুরু করবে, এই এলাকার উপরে চলে যাবে বৃষ্টিপাত। সেক্ষেত্রে আসাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের বিস্তীর্ণ অঞ্চলে হোজাই, জোরহাট, এখানে রয়েছে ডিমাপুর রয়েছে, এই এলাকা পর্যন্ত ডিব্রুগড়, ডিগবয়, অরুণাচল প্রদেশ, এই সময় গুয়াহাটির আশেপাশে তেজপুর, শিলচর, করিমগঞ্জ অববাহিকা, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। ইম্ফলের দিকে বৃষ্টিপাত হতে পারে। দেখুন ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো কমে যাবে। সুতরাং হালকা থেকে মাঝারি মানের এক ক্ষেপ বৃষ্টি কি দু ক্ষেপ বৃষ্টিপাত হবে ত্রিপুরার দিকে, ত্রিপুরা নয় আসামের কিছু কিছু অংশে একটু মাঝারি ধরনের বা মাঝারি ভারী বৃষ্টিপাতও বা হেভি রেনফলও হতে পারে দু এক জায়গাতে। এটা রয়েছে 22 তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে। এই 22 তারিখে দেখবেন যে অনেকটাই কমে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা হালকা ভাব থাকবে, কিন্তু রোদের দেখা আস্তে আস্তে মিলতে শুরু করে দেবে। সুতরাং 22 তারিখে বৃষ্টিপাত নেই বলা যায়। তবে 22 থেকে 23-এর মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত একক্ষেপ ঢুকবে। দেখুন দেখাচ্ছে পুরোটাকে 22 থেকে 23-এর মধ্যে এইভাবে কিন্তু বৃষ্টিপাত হবে। সেক্ষেত্রে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং, কালিম্পং, তার সঙ্গে উত্তর দিনাজপুর এই এলাকার মধ্যে কোনো কোনো অংশে বৃষ্টিপাত থাকবে এবং রংপুরের দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। এরই মধ্যে কোনো কোনো জায়গাতে হালকা মাঝারির পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন জায়গাতে হবে সেটা বোঝা মুশকিল, কিন্তু এই এলাকাগুলির মধ্যে কোনো কোনো অংশ হতে পারে। সেক্ষেত্রে কোচবিহারও পেয়ে যেতে পারে। বাংলাদেশের রংপুর বিভাগের এখানে লালমনিরহাট, এই ধুবুড়ি রয়েছে, আসাম মেঘালয়ের দিকে এইগুলোতে কিন্তু লক্ষ্মীপুরের দিকে বৃষ্টিপাত কোথাও কোথাও একটু মাঝারি ভারী হতে পারে। 23 তারিখে এইটা হলো। এই পরে কিন্তু একটু কমের দিকে থাকবে, সামান্য সামান্য কোথাও কোথাও এইগুলোতে থাকতে পারে, কিন্তু মূলত শুকনো শুকনোই যাবে। দেখতেই পাচ্ছেন শুকনো শুকনো বৃষ্টি, কিন্তু জলীয় বাষ্প আবার প্রবেশ হচ্ছে দেখতেই পাচ্ছেন, যার ফলে যেটা হবে 25 তারিখ, 25 তারিখে কিন্তু দেখুন 24 তারিখের দিকে একটু উত্তর পূর্ব ভাগে আসাম এই ত্রিপুরার আশপাশে একটু বৃষ্টিপাত দেখাচ্ছে, যদিও নাও হতে পারে, কোনো ঠিক নেই। কিন্তু যেটা হবে 25 তারিখ থেকে আবার একটু মেঘলা মেঘলা শুরু হবে। 25 তারিখ তাই মেঘলা হওয়ার একটু সম্ভাবনা থাকবে, বিশেষ করে বাংলাদেশ সংলগ্ন এলাকাতে জলীয় বাষ্প এখানে ঢুকছে, এইগুলোতে হতে পারে। এরই মধ্যে দু এক জায়গাতে বৃষ্টিপাত, এইটা গ্যারান্টি দিয়ে বলছি না যে হয়েই যাবে, কিন্তু কোথাও কোথাও হতে পারে 25 তারিখে। কিন্তু 25 তারিখের পরে যে 26 তারিখে বজ্রবিদ্যুৎ তৈরি হতে পারে, যার জন্য উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে কোথাও কোথাও বৃষ্টিপাত মাঝারি ধরনের আসতে পারে, হালকা মাঝারির পাশাপাশি কোথাও কোথাও দেখা যাচ্ছে ইতিমধ্যে পূর্বাভাস যে এখানে ওই জলপাইগুড়ি সংলগ্ন কিছুটা আমাদের বাংলাদেশের যে রংপুর রয়েছে সেখানে এবং উত্তর বাংলাদেশ এবং মেঘালয় আসামের কোথাও কোথাও বৃষ্টিপাত একটু মাঝারি ভারী হতে পারে। 26 তারিখে দেখুন কীভাবে হবে, এই দিকে রাত থেকে সকালে থাকতে পারে, কিন্তু দুপুরের পরে একক্ষেপ মেঘ করতে পারে, যেখানে বজ্রবিদ্যুৎ হতে পারে। দেখুন বজ্রবিদ্যুৎ হতে পারে, এই বজ্রগর্ভ মেঘে হয়তো দুটো থেকে দেখা যায়, দুটো থেকে নাও হতে পারে, সেটা হয়তো বিকেলবেলার দিকে বা সন্ধ্যের আশেপাশে এই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি হতে পারে, হালকা ধরেই এগোতে হবে, কিন্তু বেশি হতে পারে এই মুর্শিদাবাদ, এখানে কিছুটা বীরভূম, তার সঙ্গে ধরে নিতে হবে যে নদিয়া এবং উত্তর দক্ষিণ 24 পরগনা সংলগ্ন কিছুটা হুগলি এবং কলকাতা 24 পরগনা কাছাকাছি কিছু এলাকাতে হাওড়ার ধরে এই এলাকার কাছাকাছি যে রাজশাহী দিকে ঢাকা থেকে শুরু করে খুলনা পর্যন্ত এই এলাকা রয়েছে, মেহেরপুর থেকে ঢাকা এই এলাকা রয়েছে, যেখানে ঝিনাইদহ, কর্তানপুর, মাগুরা রয়েছে, এইখানে কাছাকাছি এলাকাতে দেখুন কোথাও কোথাও বৃষ্টিপাত একটু জোরালো হতে পারে। এটা ধীরে ধীরে এটা পূর্ব দিকে সরবে, সেক্ষেত্রে বাংলাদেশ ত্রিপুরার দিকে বৃষ্টিপাত চলে যাবে। সুতরাং বাংলাদেশের একদম উপকূল তীরবর্তী যদি অঞ্চলগুলি বাদ দিই তাহলে মোটামুটি এই এলাকা পর্যন্ত বৃষ্টিপাতটা কিন্তু থাকতে পারে। সুতরাং পশ্চিমবঙ্গের এইভাবে বৃষ্টিপাতটা আসতে পারে, দেখুন এইভাবে ধীরে ধীরে চলে যেতে পারে। সেক্ষেত্রে দিনাজপুর মালদার দিকেও হতে পারে, রাজশাহীর দিকেও হবে, ময়মনসিংহ সিলেট হয়ে বৃষ্টিটা বাংলাদেশের উপর দিয়ে, কুমিল্লার উপর দিয়ে, এখানে গোটা ত্রিপুরা দিয়ে, এখানে দক্ষিণ আসাম এবং মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে বৃষ্টিটা শিফট করে যেতে পারে। এইভাবে কিন্তু চলে যাবে। বুঝেছেন? এই যে বোঝা হয়ে গেল। এরপরে কিন্তু এখন বৃষ্টিপাত সেভাবে এখন আর পূর্বাভাসে পাওয়া যাচ্ছে না। যদি কিছু হয় সে উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে হালকা হালকা হতে পারে, নাহলে মোটামুটি নাই ধরে এগোতে হবে। আবার নতুন করে বৃষ্টিপাত খবর হলে বলবো, কারণ এই সময় কিন্তু তাপমাত্রাটা বাড়বে। দেখুন মোটামুটি দিনের তাপমাত্রা 35 থেকে 36 ডিগ্রির আশেপাশে চলে যাবে। দেখুন 36 থেকে 32 দেখা যাচ্ছে, তো এই দিকগুলোতে কিন্তু গরমটা বাড়তে শুরু করবে। সুতরাং এই যে বৃষ্টিপাতের ব্যাপারগুলো কমে গিয়ে এবারে তাপমাত্রা দেখুন এই যে 38 ডিগ্রি পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। এখানে 38, 37 দুর্গাপুরের দিকে, 36 ডিগ্রি বর্ধমানে 34, কলকাতার দিকে 34, 35। তার মানে বুঝতে পারছি গরম মাসের শেষে গরমের উৎপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যদিও উত্তর পূর্ব ভাগে একটু মেঘাচ্ছন্ন ভাগে, তবে গুমোট গরমটা বাড়বে, এরকম ব্যাপারটা কিন্তু রয়েছে। এতে কোনো পরিবর্তন হলে সেগুলো পরে তো জানাবোই। তাই এই মুহূর্তে যে বৃষ্টিপাতের খবর এক চান্সে যদি বলি, তাহলে 21 তারিখে কিছুটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, 22 থেকে 23-এর মধ্যে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত থাকবে, তারপরে 24, 25 একটু মোটামুটি ফাঁকা থাকবে, একটু মেঘলা মেঘলা হতে পারে। 25 তারিখের দিকে গ্যারান্টি নেই, কিন্তু 26 তারিখে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের কিছু অংশে রাত থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত এসে বাংলাদেশের হয়ে উত্তর পূর্ব ভাগে সরে যাওয়ার সম্ভাবনা থাকবে। 27 তারিখে বৃষ্টিপাত আর হবে না সেভাবে, এইরকমভাবে রয়েছে, মোটামুটি না হওয়ারই মতো আর কি। দিয়ে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে, শুকনোর দিকে যাবে। এতে কোনো পরিবর্তন হবে কিনা সেগুলি আমরা পরবর্তী ক্ষেত্রে অবশ্যই জানাবো, নজর রাখবেন। ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া রয়েছে। আমাদের আপডেটটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।